গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ 114তম পর্ব। লাটাইয়ের সুতো অনেকটাই গুটিয়ে আনা গেছে, বাকি আছে মাত্র 5 বছর। তোমাদের মনে আছে নিশ্চয়, 20 বছর আগে প্রথম খণ্ডটা যখন লিখতে বসেছিলাম তখন কাহিনী শুরু হয়েছিল 1774 খ্রিস্টাব্দে। তখন হটী বিদ্যালঙ্কারের বয়স 30-31। সেই যখন কাশী নরেশ তাকে তার আশ্রমে গৃহবন্দী করে রেখেছিল 19 দিনের মেয়াদে, সেটা ছিল 1774-এর চৈত্র মাস। আমরা এখন এসে পৌঁছেছি 1769 খ্রিস্টাব্দে, যখন হটি ঘোষাল ভিষগাচার্যার বয়স 26। ইংরেজি 1769 খ্রিস্টাব্দটা হচ্ছে বাংলা 1176 সন, অর্থাৎ 76-এর মহামন্বন্তরের দুর্বৎসর। পরপর দুবছর হলো অনাবৃষ্টি, তার চেয়ে বেশি হলো শাসকবর্গের অনাসৃষ্টি, মীরজাফরের কুশাসন, রেজা খাঁ আর দেবীলালের প্রজাপীড়ন। মীরজাফর গদির লোভে ইংরেজ কোম্পানিকে যে পরিমাণ খাজনা দেবার প্রতিশ্রুতি দিয়েছিল তা গৌড়বঙ্গ আধপেটা খেয়েও যোগান দিতে পারত না, পারল না। ধেয়ে এলো মহামন্বন্তর, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেল। বর্গীর আক্রমণে রাঢ়বঙ্গের মানুষজন দলে দলে পাড়ি জমিয়েছিল পূবমুখ, এবার চলল পশ্চিমমুখ, বিহার, যুক্তপ্রদেশ, দিল্লির দিকে। জনশ্রুতি সেখানে কিছু বৃষ্টি হয়েছে, হয়তো ফসল ফলেছে। সোয়াই গ্রামে 12-14 আনা ভদ্রাসনে সন্ধ্যাদীপ জ্বলে না, কেউ নেই, হয় মরেছে নয় পালিয়েছে। ফুল্লরা গ্রামে এক ঘর লোক নেই, মোল্লাহাটির মসজিদে কেউ আজান দেয় না। সোয়াই গায়ে গাঙ্গুলি বাড়ি, চাটুজ্জেপাড়া, কায়স্থপাড়া শূন্য। বড় বাড়ির সবাই আগের অজন্মার বছরেই চলে গিয়েছেন কাশীধামে, শুধু জমিদার মশাই বাদে। তারা সুন্দরী হটিকে পীড়াপিড়ি করেছিলেন, কিন্তু স্বীকৃতা হয়নি সে। তারপর এই বছরে গ্রাম আরও জনশূন্য হয়ে পড়েছে। শেষে এমন অবস্থা দাঁড়ালো যে সদ্য মৃতকে শ্মশানে নিয়ে যাবার লোক পাওয়া যায় না। এক মুঠি বাবা দেহ রাখলেন মাঘ মাসে, শেষ সময়েও সজ্ঞানে ছিলেন। মুক্তিলাভের পূর্বে তিনি তার ভবানী মায়ের হাতে তুলে দিয়েছিলেন তার একমাত্র পার্থিব সম্পদটি। বলেন, ইয়ে রাখ দে মাই, দুনিয়া মে বহুত সে বিট বড়া হ্যায়। হটির মনে পড়েছিল বাবা মশাই একবার বলেছিলেন ওই অপ্রচলিত শব্দটি শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায় আছে। শুভদা বলে দিয়েছিল তার অর্থ বিষ্ঠাভোগী শূকর।
একমুঠি বাবার স্নেহের দান সে শ্রদ্ধা ভরে গ্রহণ করেছিল। সন্ন্যাসীর দাহ হয় না, তাকে সমাধিস্থ করা হলো ওদের বাস্তুভিটার প্রাঙ্গণে। ব্রিজলাল, মহাদেব প্রসাদ প্রভৃতিরা সে ব্যবস্থা করে দিল। হটি ওর সমাধির শিয়রে একটি শ্বেতকরবীর চারা রোপণ করে দিল। মন্বন্তর ক্রমে ভীষণ আকৃতি হয়ে উঠছে। গ্রামে একটি পরিবারের কর্তা আছেন যিনি এই মহামারীর মুখোমুখি হবার হিম্মত রাখেন, নন্দ চাটুজ্জে মশাই। তিনি অতি বিচক্ষণ সংসারী। 2 বৎসর ধরে তার ধনভাণ্ডার শূন্য করে শস্য ভাণ্ডার পূর্ণ করেছেন। সিপাহী বরকন্দাজের সংখ্যা বৃদ্ধি ঘটিয়েছেন। যদিও 50-এর মন্বন্তরের মতো 175 বছর পূর্বেও নিরন্ন মানুষ মহাজনের গদি লুট করেনি। তারা প্রসন্ন আবার এলেন তার মামনির কাছে দরবার করতে। শোন মামনি, কাল ভোর রাত্রে একটা বজরা রওনা হবে কাশীধামের দিকে। আমি তোকে আদেশ করছি মা, এই শেষ সুযোগ, তুই কাশীতে চলে যা। আপনি? আমি কেমন করে যাব? আনন্দময়ী মায়ের নিত্য সেবা আছে না? আমারও তো আছে জেঠু, সোয়াই মায়ের নিত্য সেবা। তারা প্রসন্ন বলেন, তোকে আজ এই অনুরোধ করতে এসেছি একটি বিশেষ কারণে, তোর স্বার্থে নয়, আমার স্বার্থে। শোন, বুঝিয়ে বলি। ব্রজসুন্দরী কাশীধামের 64 যোগিনী ঘাটের বাড়িতে আজও জীবিতা, কিন্তু সম্প্রতি তিনি উত্থান শক্তি রহিতা। দুর্ভাগ্যক্রমে তার পূর্বেই দীর্ঘদিনের জন্যে বাড়ির আর সবাই, তারা সুন্দরী, পুটুরানীরা এক যাত্রীদলের সঙ্গে তীর্থ দর্শনে যাত্রা করেছে। মথুরা, বৃন্দাবন, কুরুক্ষেত্র, হরিদ্বার, হয়তোবা কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। হটি রাজি হল। ব্রজসুন্দরীকে সে স্বচক্ষে দেখেনি, শুধু গল্পই শুনেছে বাবা মশাইয়ের কাছে। তিনি এ অঞ্চলের, হয়তো গোটা বর্ধমান ভূমির প্রথম সংস্কৃত ভাষাজ্ঞানী পণ্ডিতা। বললে, তাই যাব জেঠু, আপনি তাহলে বাবা মশাইয়ের এই পুঁথিগুলি আপনার সংকলনে রাখুন, যদি কখনো ফিরে আসি তাহলে আবার পাব। তারা প্রসন্ন বলেন, তা না হয় রাখছি, কিন্তু তোর বিবাহের যৌতুক তো আমার কাছে গচ্ছিত রাখা আছে, তার কি হবে? হটি বলেছিল, আপনার কাছেই থাক, যদি ফিরে আসতে না পারি তবে সৎ কাজে তা ব্যয় করবেন। মহামন্বন্তর যত ভয়াবহই হোক, তবু কিছু মানুষ তো পাড়ি দেবেই, তারা আবার ফিরে আসবে। তখন হয়তো স্বর্ণের বিনিময়ে তণ্ডুলও হাটে ক্রয় করা সম্ভব হবে। সেটাই হবে স্বর্ণালঙ্কারের যথাযোগ্য ব্যবহার।
পরদিন সূর্যোদয়ের পূর্বেই বজরাটা রওনা হলো। জনা ত্রিশেক যাত্রী, অধিকাংশই স্ত্রীলোক ও নাবালক। মাঝি মাল্লা ব্যতি রেখে দু তিনজন সশস্ত্র পাইকও আছে। ইদানিং যেহেতু চাষবাস বন্ধ, তাই নদীবক্ষে দস্যুদলের অত্যাচারও বৃদ্ধি পেয়েছে। হটি ওদের মধ্যে পরিচিত কাউকে দেখতে পেল না, অথচ অনেকেই তাকে শনাক্ত করল ভবানী মা হিসেবে। নিজেরাই সরে নড়ে ওর ঠাঁই করে দিল। ওর সঙ্গে একটি পুঁটুলিতে কিছু থান কাপড়, দু একটি প্রিয় পুঁথি, একটি পুলিন্দায় কিছু জরুরি ঔষধপত্র, আর এক মুঠি বাবার সেই বিটব্রাহ বিতারণের ত্রিশূলটা। বজরা চলল প্রথমে দক্ষিণ পূবমুখ, পার হলো অনেক বড় বড় গঞ্জ শহর, সব যেন শূন্য, খাঁ খাঁ। লোকজনের সাক্ষাৎই মেলে না, হয় মরেছে নয় পালিয়েছে। বজরা মাঝে মাঝে চড়ায় ভেড়ে অথবা ঘাটে। যাত্রীরা পাথুরে উনানে কাঠ কুটো জেলে রন্ধন করে। সঞ্চয় ক্রমশ কমে আসছে। আশা আছে রাজমহলের কাছাকাছি পৌঁছে অর্থের বিনিময়ে তণ্ডুল ক্রয় করা যাবে। সেই ভরসাতেই ওরা আধপেটা খায়। আরও মাসখানেক পাড়ি না দিলে কোনো হাটে বাজারে তণ্ডুল ক্রয় করা যাবে না। মাঝি মাল্লারা ভবানী মায়ের জন্যে ফল পাকুড় এনে দেয়। মাঝে মাঝে সে বামুন দিদিদের রান্না করা অন্নও গ্রহণ করে, তাদের রন্ধন কার্যে সাহায্য করে। রায়গিন্নি সান্ত্বনা দেন, বৃহৎ কাষ্ঠে দোষ নাই। হটি হাসে, এসব কুসংস্কার তার নেই, ফলে অসুবিধা হয় না। গঙ্গায় উপনীত হয়ে বজরা উত্তরমুখী হল। নবদ্বীপ অতিক্রমণের কিছু পরে পশ্চিমমুখী। তারপর এক রাত্রে হল ভয়াবহ জলদস্যুদের অতর্কিত আক্রমণ। মধ্যরাত্রে নিদ্রাভঙ্গের পর হঠাৎ দেখতে পেল যাত্রীদল প্রাণ ভয়ে দৌড়োদৌড়ি করছে, আর একদল মশালধারী দস্যু তাদের সর্বস্ব অপহরণ করছে। হটি হাত বাড়িয়ে তার ত্রিশূলটার নাগাল পেতে গেল, সেটা স্বস্থানে নাই। কোনো দস্যু মশালের আলোয় সেটাকে দেখতে পেয়ে সর্বপ্রথমেই আত্মসাৎ করেছে। রিক্ত হস্তেই প্রতিবাদ গড়ে তুলতে চাইল রূপমঞ্জরী, কিন্তু সফল হল না। এক ভীম দর্শন দস্যু সর্দারের যষ্টির আঘাতে সংজ্ঞাহীনা হয়ে লুটিয়ে পড়ল বজরার পাটাতনের উপর। জ্ঞান হল প্রায় 48 ঘন্টা পরে। দস্যুরা ওদের সর্বস্ব লুণ্ঠন করেছিল বটে, অহেতুক প্রাণহানি করেনি। যারা সন্তরণে অভ্যস্ত তাদের অনেকেই গঙ্গায় ঝাঁপ খেয়ে পড়েছে। যারা সাঁতার জানে না তারা শুধু থরহরি কাঁপতে থাকে।
পাইক ছজন প্রতিরোধ করার চেষ্টায় প্রাণ দেয় অথবা আহত অবস্থায় গঙ্গায় ঝাঁপ খায়। তাদের মধ্যে কয়জন বেঁচে গেছে তার হিসাব নাই। জ্ঞান হয়ে দেখল সে একটি বজরায় শায়িতা, ছোট্ট একফালি কামরা। একটি মধ্যবয়সী মহিলা ওর মাথায় জলপটি বদলে দিচ্ছেন। ওর মাথায় আহত স্থানটি বস্ত্রখণ্ডে আবৃত। বুঝতে অসুবিধা হয় না এ বজরাটি দস্যু সর্দারের। মহিলাটি জানতে চায়, দর্দ হ্যায় ক্যা? হটি নেতিবাচক শিরঃসঞ্চালন করে। মহিলাটি ওকে কি যেন একটা পানীয় গ্রহণ করতে বলেন, সম্ভবত নিম্বু পানি। সেটা পান করে ও সুস্থ বোধ করে। জানতে চায়, আমাদের দলের আর সবাই কোথায়? স্ত্রীলোকটি ঠেট হিন্দিতে বুঝিয়ে দেবার চেষ্টা করেন যে 20 ক্রোশ ভাটিতে তাদের বজরায় পড়ে আছে। তাদের মধ্যে কতজন জিন্দা আর কতজন গুজার গায়া এ সংবাদ তিনি জানেন না। উপসংহার হিসেবে বলেন, সবাই অবশ্য শেষমেশ মরবেই অনাহারে, কারণ জলদস্যুরা তাদের সর্বস্ব লুণ্ঠন করে এনেছে। আহার্য বা তণ্ডুল সে জলযানে নাই। আমার মতো আর কয়জনকে এভাবে তুলে এনেছে? অর কই নেহি, সির্ফ আকেলি তু। তারপর সে নিজেই প্রশ্ন করে, জানতি হো ক্যাসে তু বাঁচ গই? হটি নিষ্পন্দ তাকিয়ে থাকে। মহিলাটি তার বিচিত্র ভাষে বুঝিয়ে বলে, তোকে জান দিয়েছে তেরি জওয়ানি অর খুবসুরতি। হটি জানতে চায়, তুমি কে? দস্যু সর্দারের ঘরওয়ালি? মেয়েটি ম্লান হাসল। তার ভাষায় যা বলল তার অর্থ লোকটার ঘরই নেই, এই নৌকাই তার আশ্রয়, তা ঘরওয়ালি থাকবে কেমন করে? ম্যায় হু সর্দার কি রাখেল। রাখেল তার অর্থ কি প্রশ্ন করায় মহিলাটি বললে, তু नहीं जानती का, হিম্মত ওয়ালে আদমি খুবসুরত রাখেল পালতে হ্যায়। বুঝিয়ে বলে, রাখেলকে শাদি করা যায় না, লেকিন সুহাগ মে কোই কমি নেহি। যদিও তার জন্য সোনে কি জঞ্জিরের ইন্তজামও থাকে। তারপর তার নিজের দেহের দিকে ইঙ্গিত করে বলে, দেখতেই তো পাচ্ছিস ম্যায় বুড্ঢি বন গই। এখন তার বাতিল হবার জমানা। সে এবার ধরম করম মে মন বসাবে। হটিকে আশ্বাস দেয় তার এখন 10-20 বছর কোনো অসুবিধা হবে না, জব তক ওর জওয়ানি আর খুবসুরতি অটুট থাকবে। কি মর্মান্তিক দুর্ভাগিনী আমাদের কাহিনীর নায়িকা। জন্ম মুহূর্তেই হারিয়েছিল গর্ভধারিণীকে। শিশুকাল বিদায় নেবার আগে বিদায় নিল মায়ের বিকল্প মামনি। বাল্যকাল শেষ হবার আগে মামনির বিকল্প সোনামা। পেয়েছিল এক ক্ষণজন্মা ব্রাহ্মণকে পিতা হিসেবে। লাখে একটা অমন মানুষ হয় না। বাল বিধবা হবার প্রায় সঙ্গে সঙ্গেই তাকে দাহ করে এলো চণ্ডাল শ্মশানে।
প্রেম এসেছিল নিঃশব্দ চরণে ওর খেলার সাথীর হাত ধরে। রূপমঞ্জরী কৈশোরের উষালগ্নেই হয়ে গিয়েছিল মঞ্জু। নিষ্ঠুর নিয়তির সেটা সহ্য হলো না। ওর জীবনের প্রথম প্রেম বিবাগী হয়ে মানস সরোবরে যাত্রা করল, তবু সে হার মানেনি। আয়ুর্বেদ শাস্ত্র আয়ত্ত করে স্বামী স্ত্রী মিলে খুলে বসতে চেয়েছিল একটি আরোগ্য নিকেতন। সে স্বপ্ন মুছে গেল বজ্রাঘাতে। ওর হাতে রইল স্পর্শ বাঁচানো একটি ভাদ্রের ফোঁটা কদমের সুখস্মৃতি। কিন্তু আমার কি অপরাধ? আমি কি করতে পারি? এটাই যে কথকবিদের নিয়তি। স্বয়ং আদিকবির নায়িকাও তো ছিল জনম দুঃখিনী, সেও তো সব কিছু পেয়েও হারিয়েছিল তার বেশি। নিয়তির নিষ্ঠুর কষাঘাতে তাকেও তো একদিন বলতে হয়েছিল, মা ধরণী দ্বিধা হও। আদি কবির খাগের কলমেও কি মাঝে মাঝে কালি শুকিয়ে যেত? তার তালপাতার পৃষ্ঠাও কি আমার পাণ্ডুলিপির মতো টপ টপ করে ঝরে পড়া চোখের জলে যেত ভিজে? ক্রমে কিছুটা ঘনিষ্ঠতা হলো। সর্দারের বয়স্থা রাখেলের নাম রুক্মিণী। ব্রাহ্মণ কন্যা, আদি নিবাস রাজস্থান, মানুষ হয়েছে গৌড়বঙ্গে, মুর্শিদাবাদের কাছাকাছি জিয়াগঞ্জে। ওর পিতা ছিলেন ফতেচাঁদ বা জগৎ শেঠের প্রিয় পাত্র। বিবাহ হয়েছিল ওই জিয়াগঞ্জেই ৮ বছর বয়সে। শাস্ত্র মেনে অষ্টম বর্ষে তু ভবেত গৌরী। গহনা অর্থাৎ দিরাগমন হয় ষোড়শ বর্ষে। ৭ বছর বজায় ছিল তার শাখা সিঁদুর। তা যখন ঘুচল তখন শ্বশুরকুল আয়োজন করলেন শাস্ত্রসম্মত সহমরণের। রুক্মিণীর ২ সতীন ছিলেন, কিন্তু তারা সন্তানবতী এবং সংসারে প্রতিষ্ঠিতা। এই নিঃসন্তানা নবাগতাকেই প্রদান করা হলো স্বামীর চিতায় উঠে বসার অধিকার। এরপর সব কথা ওর ঠিক ঠিক মনে পড়ে না। কি একটা শরবত ওকে খাইয়ে দেওয়া হয়, ওর সব কিছু গুলিয়ে যায়, মাথার ভিতর টলমল করতে থাকে। বাকিটা শুনেছে সর্দারের কাছে। সর্দার তখন জিয়াগঞ্জের ঘাটে তার দস্যুদল নিয়ে ছক কষছে, কোন শেঠের গদিতে ডাকাতি করতে গেলে বিপদের আশঙ্কা কম, লভ্যাংশ বেশি। হঠাৎ ঘাটে একটা শোরগোল শুনে সদল বলে সে কৌতূহলী হয়ে সতীদাহ দেখতে আসে। ধুতুরা মিশ্রিত শরবত পান করে রুক্মিণীর মাথায় যেমন চক্কর দিয়েছিল, এই এক বস্ত্রা ত্রয়োবিংশতি বর্ষিয়াকে স্নানরত অবস্থায় দেখে সর্দারের মাথাতেও তেমনি চক্কর দিয়ে উঠল। ওরা সদল বলে ঝাঁপিয়ে পড়ল রুক্মিণীর শ্বশুরের পাইক বরকন্দাজের উপর। কোন পক্ষে কতজন হতাহত হয়েছিল সেটা হিসেবের বাইরে। রুক্মিণীকে জ্বলন্ত চিতায় প্রবেশ করতে হয়নি। তারপর সে দীর্ঘদিন আছে সর্দারের রাখেল হিসেবে।
মাঝে কিছুদিন সে কাশীর এক বাইজির আশ্রয়েও ছিল। ওর কোনো সন্তান নেই, খেদও নেই। সর্দারকে ও ভালোবাসে, সর্দারও ওকে। এখন ওর জওয়ানি খতম হয়েছে, সে খুশি মনেই তার বাইজি বহিনের আশ্রয়ে ফিরে যাবে, বাকি জীবন ভজন গাইবে। হটি জানতে চেয়েছিল, ও তোমাকে শাদি করলো না কেন? ও মা, তা কি করে করবে? ও তো নিচু জাত, জল অচল, আর আমি বামুনের বিধবা, শাদি কেমন করে হবে? হটি রুখে ওঠে, এ তো আজব কথা, ব্রাহ্মণের বিধবাকে রাখেল রাখা যাবে, অথচ বিবাহ করা যাবে না। পণ্ডিতজি তো তাই বলেছিলেন, কোনো শাস্ত্রে নাকি বলা নেই রাখেল পোষার সময় জাত বিচার করা হবে কি হবে না। হটি নিজেও কিছু শাস্ত্রটাস্ত্র পড়েছে, ওরও মনে পড়ল না মনুসংহিতায় বা গৃহসূত্রে উপপত্নী নির্বাচনের সময় জাতি, গোত্র, কৌম ইত্যাদির বিচার করতে হবে কিনা, পুরুষ স্ত্রীর জন্মপত্রিকা বা কোষ্ঠী বিচার আদৌ নির্ণয় কিনা। রুক্মিণী ওকে আশ্বস্ত করেছে, সর্দারের কোনো বিকৃত রুচি নাই, একটু নেশা ভাঙ করে এই যা, কাম বিকার নাই, স্বাভাবিক সুরতেচ্ছা। বজরা এসে পৌঁছেছে বিহার রাজ্যে। পার হলো রাজমহল, তারপর আরও গুটি কয়েক গঞ্জ। এখানে লোকালয় জনমানব শূন্য নয়। সকালের দিকে ঘাটে স্নানার্থীদের ভিড়, পালোয়ানেরা ডন বৈঠক দেয়, পণ্ডিতজিরা জলমগ্ন অবস্থায় গঙ্গা জলে গঙ্গাকেই অঞ্জলি দেন, পাণ্ডাজি গোলপাতার ছাউনিতে স্নানার্থীদের জামা কাপড় পাহারা দেয়, বাচ্চারা ঝাঁপাই জোরে, বধূরা টুপটুপ ডুব দেয় পানকৌড়ির মতো। রুক্মিণী এখন কাজে ব্যস্ত, রান্নার দায়িত্বটা তার। বজরার সঙ্গে চলেছে আরও তিনটি ছিপ নৌকা। দৈনিক 20-25 জন দস্যুর আহার্য প্রস্তুত করতে হয়। হটি গৃহবন্দিনী, কামরার বাইরে আসার হুকুম নাই। সর্বক্ষণ এক সশস্ত্র প্রহরী ওর দরজার সম্মুখে পাহারায় থাকে। ওর কক্ষ সংলগ্ন স্নানাগার ও শৌচাগার আছে। ওর আহার্য প্রতিদিন নিয়ে আসে একটি বালক, 7-8 বছর বয়স, নাম রতনলাল, সর্দারের একমাত্র মাতৃহীন সন্তান। মানুষ হচ্ছে তার বিমাতা প্রতিম রুক্মিণীর দেখভালে। হটির সঙ্গে তারও খুব ঘনিষ্ঠতা হয়েছে। ছেলেটি বাংলা ভাষা একেবারেই বোঝে না, তবে এক মুঠি বাবার দয়ায় হটি কাজ চলা মতো হিন্দি বলতে পারে। রতন প্রায়ই এসে বসে তার মৌসির কাছে, গল্প শোনে, ধ্রুব, একলব্য, প্রহ্লাদ, লবকুশের কাহিনী। এদের কাউকেই রতনলাল এতদিন চিনত না। রুক্মিণীকে হটি এখন দিদি ডাকে। বয়সে সে 10-15 বছরের বড়। একদিন সে জনান্তিকে রুক্মিণীকে বললে, একটা কথা বুঝিয়ে বলো তো দিদি, আমি আজ 10-15 দিন এ বজরায় আছি, কিন্তু সর্দার তো এক রাত্রিতেও এলো না আমার গায়ে হাত দিতে, কেন?
রুক্মিণী বললে, হয়তো বজরার এই ছোট্ট ঘরখানা তার মন পছন্দ নয়। কাশীধামের উল্টো দিকে রামনগরের কাছাকাছি আমাদের একটা গোপন আস্তানা আছে, সেখানে পৌঁছে তোকে নথ পরাবে। নথ পরাবে? তার মানে? শাদির পরে প্রথম রাতটাকে যেমন বলে ফুলসেজ, রাখেল পোষায়ও তেমনি একটি আনুষ্ঠানিক ব্যাপার আছে। খানাপিনা হয়, গানা বাজনাও চলে। সে রাত্রে মরদ তার পোষা নয়নাকে একটা সোনার টানা নথ পরিয়ে দেয়। তার মানে আনুষ্ঠানিকভাবে ওই স্ত্রীলোকটিকে সে তার রাখেল হিসাবে স্বীকার করে নিল। রূপমঞ্জরী অনেকক্ষণ নীরবে কি যেন ভাবল, তারপর বলে, দিদি তুমি আমাকে একটা জিনিস এনে দেবে? কি বলো? একটা পিতলের কলসি। মতলব? আমি ভালো সাঁতার জানি, প্রহরীটার চোখ এড়িয়ে কোনো রাত্রে গঙ্গায় ঝাঁপ খেলেও ডুবে মরতে পারবো না, দড়ি লাগবে না, শাড়ি আমার কাছেই আছে, কেউ কিছু টের পাবে না, তোমাকে সন্দেহ করবে না। ঘরে একটা জল ভরা কলসি রেখে গেলেই। রুক্মিণী কথার জবাব দেয় না, নিঃশব্দে উঠে চলে যায়। পরদিন সে আবার ফিরে আসে, জানতে চায় সর্দারের উপপত্নী হিসেবে জীবন অতিবাহিত করতে সে কেন রাজি নয়। রূপমঞ্জরী বলে, সে আমি বুঝিয়ে বলতে পারবো না, আত্মহত্যা আমাকে করতেই হবে, এখানে সুযোগ নেই, কাশিতে পৌঁছে নিশ্চয় তা পেয়ে যাব। কেউ যদি আত্মহত্যা করতে বদ্ধপরিকর হয় তাহলে তাকে রোখা যায় না। আমি চাইছি ও আমার ধর্ম নষ্ট করার আগেই তা করতে। কাল সেজন্যেই আমি তোমার সাহায্য চেয়েছিলাম। রুক্মিণী বলল, তুই যা চাইছিস তা আমি তোকে দিতে পারবো না, সেটা আমার পক্ষে নিমক হারামি হয়ে যাবে। ও লোকটা আমার জান দিয়েছে, দীর্ঘদিন দুনিয়াদারি করার সুযোগ দিয়েছে, সুখেও রেখেছিল। আমার জওয়ানি হারিয়ে যাওয়াটা আমার হাতে নেই, তা বলে তাকে আমি দোষী করতে পারি না। কিন্তু তোকে আমি বাঁচাতে পারি, যদি তুই সৎ সাচ আমার সব কথার জবাব দিস। কেন জানতে চাইছি তা জিজ্ঞেস করবি না। আশার একটা ক্ষীণ আলোকবর্তিকা দেখতে পেল রূপমঞ্জরী। বললে, মিছে কথা আমি বলি না দিদি, বলবো না। কি জানতে চাও বলো? তুই বামুনের বিধবা এ কথা আগেই বলেছিস। তোর শাদি হয়েছিল কত বছর বয়সে? 11। আর গাওনা? না, দিরাগমন আমার হয়নি, তার আগেই আমি বিধবা হয়ে যাই। তার মানে ফুলশয্যা হয়নি, স্বামীর সঙ্গে একটা রাতও কাটাসনি? সে তো বটেই। আর কোনো পুরুষের সাথে? মানে? ন্যাকামি করিস না, এর মানে বোঝা কি এতই শক্ত? যা জিজ্ঞেস করছি সাফ সাফ বাতা দে। তুই কি জিন্দেগিভর কখনো কোনো পুরুষের সঙ্গে এক বিছানায় রাত কাটাসনি?
এসব কথা জানতে চাইছো কেন? না বলতে চাস বলিস না, তোর জীবনের গোপন কথা আমারই বা জেনে কি লাভ? তোর ভালাইয়ের জন্যই জানতে চাইছি। আমি যা জানতে চেয়েছি তা যদি সত্যি হয়, পুরুষ সংসর্গ যদি তোর এই 1 কুড়ি 5 বছর বয়সে একবারও না হয়ে থাকে, তাহলে আমি তোকে হয়তো বাঁচাতে পারবো। তোকে সর্দারের রাখেল হয়ে বাকি জীবন কাটাতে হবে না, তোকেও ছেড়ে দেবে, যেখানে চাস তোকে নামিয়ে দেবে, কিছু অর্থও দেবে। রূপমঞ্জরী অবাক হয়ে যায়, কার্যকারণ সম্পর্ক বুঝতে পারে না। আশায় উদ্দীপনায় উজ্জ্বল হয়ে বলে, হ্যাঁ দিদি, তুমি যা বললে তাই ঠিক। জীবনে আমি কখনো কোনো পুরুষের সঙ্গে এক বিছানায় শুইনি। ফুলশয্যার রাত্রিটা আমার জীবনে আসেইনি। বাকি জীবনেও কোনো পুরুষের সঙ্গে আমার সহবাস হয়নি। কোনো দাইয়ের সাহায্যে আমরা কিন্তু পরীক্ষা করে নেব। সাচ বলছিস? রূপমঞ্জরী রুখে ওঠে। এ কথার জবাব আগেই দিয়েছি দিদি, আমি মিছে কথা বলি না। রুক্মিণী তখন ওকে জানালো এক গূঢ় বার্তা। 10 দিন এ বজরাতে যদিও এই সুন্দরী মেয়েটি বাস করছে, তবু সর্দার তার দেহটা উপভোগ করতে আসেনি। তার হেতু সম্পূর্ণ অন্যরকম। সর্দারের এক গুরুজি আছেন, কাশীতে তার আশ্রম, মহানিষ্ঠাবান তান্ত্রিক। তিনি বহুদিন পূর্বে সর্দারকে জানিয়েছিলেন এক অক্ষতজনী ব্রাহ্মণ কন্যার নিতান্ত প্রয়োজন তার। তন্ত্র সাধনার এক কঠিন মার্গের শেষ পর্যায়ে অমন একটি কন্যাকে তার সাধন সঙ্গিনী করতে হবে। সাধিকা ব্রাহ্মণ কন্যা হওয়া চাই, তার অঙ্গহানি থাকলে চলবে না। বয়ক্রম ন্যূনতম ষোড়শ, ঊর্ধ্বতম 30। আর তার আবশ্যিক আর একটি গুণ থাকা চাই, তাকে অক্ষতজনী হতে হবে। সেক্ষেত্রে তান্ত্রিক গুরু মহারাজ সাধনায় চরম সিদ্ধি লাভ করবেন। তিনি বাকসিদ্ধ হয়ে যাবেন এবং সর্দারকে অস্ত্রসিদ্ধ করে দিতে পারবেন। অর্থাৎ কোনো অস্ত্রই সর্দারের দেহে তখন আর বিদ্ধ হবে না, তরোয়াল বা ভল্ল প্রতিহত হয়ে ফিরে আসবে। সর্দার দীর্ঘদিন সন্ধান করে ফিরেছে। অস্ত্রসিদ্ধ হবার বাসনাটা তার উদগ্র, কিন্তু অমন একটি জুৎসই রমণীরত্নের সন্ধান পায়নি। রূপমঞ্জরীকে পরীক্ষা করে যদি সর্দারের বিশ্বস্ত ধাত্রী সিদ্ধান্তে আসে যে এই মেয়েটির দেহে কোনো পুরুষ সংসর্গের প্রমাণ নাই, তাহলে তাকে ও আদৌ রাখেল হিসেবে রাখবে না, গুরুদেবকে এই দুর্লভ উপহারটি ভেট দেবে। সেই সূত্রে গুরুদেবের সাধন সঙ্গিনী হয়ে যাবেন ওর মাতাজি। গুরুদেব পরিবর্তে ওকে অস্ত্রসিদ্ধ করে দেবেন। বাকি জিন্দেগি ভর কোনো হারামজাদা ওকে বর্ষায় বিদ্ধ করতে পারবে না, তরোয়ালের কোপেও কাবু করতে পারবে না। দস্যু সর্দারের দৃষ্টিভঙ্গিতে এ প্রাপ্তি এক রমণীরত্নকে রাখেল রাখতে পারার চেয়েও অনেক অনেক বেশি মূল্যবান।
রুক্মিণী ওকে বোঝালো, তান্ত্রিক ওকে কোনো এক অমাবস্যা রাত্রে এক রাত্রের জন্যেই সাধন সঙ্গিনী করতে চান, তারপর তার ছুটি। সেই একটি রাত্রে সাধন সঙ্গিনীকে ঠিক কি কি করতে হবে তা অবশ্য রুক্মিণী জানে না। আন্দাজ করে তার অক্ষত নারীত্বকে পূর্ণাহুতি দিতে হবে। মৎস্য, মাংস, মদ্য, মুদ্রা ইত্যাদি সাধন সঙ্গিনী হিসাবে গ্রহণ করতে হবে কিনা জানা নেই। তবে শেষ মকারটা যখন অনিবার্য, তখন এক রাত্রের জন্য কি বিধবার পক্ষে বাকি চারটি অকিঞ্চিৎকর মকার গ্রহণে কিছু আপত্তি থাকতে পারে? রূপমঞ্জরী নত নেত্রে বলল, আমি স্বীকৃত। আমি জানতাম তুই রাজি হয়ে যাবি। সির্ফ এক রাতের যন্ত্রণা, যন্ত্রণাও ঠিক নয়। শুনেছি মন্ত্র, দারু আর মাংসের প্রভাবে উত্তেজনা এমন চরম হয়ে ওঠে যে সাধিকা সক্রিয় অংশ নেয় শেষ মৈথুন পর্বে। এমনকি কিছু প্রত্যক্ষ অভিজ্ঞতা সম্পন্ন সাধিকা আমাকে গোপনে জানিয়েছে যে প্রথম পুরুষ সংসর্গের যে যন্ত্রণাটা স্বাভাবিকভাবে হয়, চক্রের সাধন মার্গে তাও হয় না। মদ্য প্রভাবে সব কিছুই ভালো লাগে সাধিকার। প্রথম সংসর্গেই চরম পুলক লাভ করে সাধন সঙ্গী আর সঙ্গিনী। তাহলে আর আপত্তি কিসের, আমি রাজি। নিশ্চিন্ত হল রুক্মিণী। রূপমঞ্জরী এক রাতের জন্যে সেই অপরিচিত তান্ত্রিক সাধু বাবার কাছে তার নারীত্বের অর্ঘ্য উজাড় করে দিতে রাজি। রুক্মিণী তিলমাত্র আন্দাজ করেনি রূপমঞ্জরীর অন্তরে তখন জাগ্রত হয়েছিল একটি নীতিবাক্য, অশুভস্য কালহরণম। সে অস্বীকৃতা হলে সর্দার হয়তো সে রাতেই বন্য মহিষের মতো ওর ধর্ম নষ্ট করতে তেড়ে আসবে মদের ভাণ্ডটি হাতে করে। অন্তত মাসখানেকের জন্যে সে সম্পূর্ণ নিরাপদ। ওই মূর্খ সংস্কারাচ্ছন্ন দস্যু সর্দার সুন্দরী যুবতীর একটি নিরাবরণ দেহের অপেক্ষা অস্ত্রসিদ্ধ হওয়ার অলীক স্বপ্নে আপাতত বিহ্বল।